Hi friends, welcome to my channel Tripura Job Study. Friends, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো ত্রিপুরা একটি নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, বিষয়টি তোমরা বুঝতে পারবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, ত্রিপুরা একটি নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে আদালতে মামলা করা হচ্ছে। এটি হচ্ছে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস এর একটি এক্সাম হচ্ছিল, যা TPSC দ্বারা পরিচালিত হচ্ছিল। এই বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, দেখো TPSC পরিচালিত অন্যান্য যে এক্সামগুলি, যেমন T P T P S C combined one, combined two, combined three, এগুলির উপর কি কোনো প্রভাব পড়বে? তা আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং JRBT এবং অন্যান্য যে এক্সামগুলি অন্যান্য বোর্ডের দ্বারা, এগুলির উপর কি কোনো প্রভাব পড়বে, তো এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা ভিডিওটি ভালো করে দেখো। তো দেখো, TPSC ইঞ্জিনিয়ারিং সার্ভিস একটি নিয়োগ প্রক্রিয়া যা আট বছর পর ত্রিপুরাতে হতে যাচ্ছিল। এটির মধ্যে দু ধরনের পোস্ট ছিল, একটি হচ্ছিল ডিগ্রি ইঞ্জিনিয়ার পদের জন্য একা, এবং আরেকটি হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পদের জন্য। তো এটার যে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল, তো এর যে রেজাল্ট প্রকাশিত হয়েছিল, রেজাল্টের মধ্যে ওয়ান is to five, উভয়ের ক্ষেত্রে ওয়ান is to five হিসেবে পাশ করার কথা ছিল, কিন্তু উভয় মিলিয়ে মাত্র এক হাজার আঠারো জন পাশ করলো। হুম ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে এক হাজার এক হাজার জন পাশ করার কথা ছিল এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পদের জন্য এক হাজার জন পাশ করার কথা ছিল, কিন্তু উভয় মিলিয়ে মাত্র এক হাজার আঠারো জন পাশ করলো। তা নিয়ে কিছু বেকার যুবক যুবতী আদালতে মামলা করা মামলা করেছে, যা T P S C one is to five রীতি বজায় রাখেনি, লঙ্ঘন করেছে। এবং আরও অন্যান্য কিছু ফ্যাক্টর ছিল যার উপর ভিত্তি করে তারা আদালতে গিয়েছে, হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এবং পরবর্তী শুনানি চারই এপ্রিল হবে। এখন দেখা যাক পরবর্তীকালে কি আদালত কি রায় দেয়। তো দেখো, ত্রিপুরা যে আরও কিছু এক্সাম হয়েছে, যেমন JRBT, TRBT দ্বারা, এগুলি সম্পর্কে কি বলা হয়েছে দেখো, একটি কিছু অভিযোগ উঠেছে রাজ্য সরকারের বিরুদ্ধে। রাজ্যে চাকরি নামে বেকার ঠকাচ্ছে সরকার, আর রাজ্য সরকারের বেকার ঠকানোর প্রক্রিয়াটি সম্পন্ন করছে TPSC, TRBT এবং JRBT কর্তৃপক্ষ। তারা মূলত বিশাল একটি পদের জন্য বেকার যুবক যুবতীদের কাছে ফিস চার্জ করছে, অ্যাপ্লিকেশন ফিস আর কি। তো কিন্তু নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে অনেকটা দেরি করছে, তিন থেকে চার বছর লাগিয়ে দিচ্ছে। তো দেখা যাচ্ছে অনেক অনেক বেকার যুবক যুবতীদের বয়স বয়সটা ওভার হয়ে যাচ্ছে, বয়সটা বেশি হয়ে যাচ্ছে, ফলে তারা জবটি পাচ্ছে না এবং অনেকে হতাশ হচ্ছে। তো এই বিষয়ে বলা হয়েছে। এবং রাজ্য সরকারের যে বিভিন্ন পদগুলি, অনেকগুলি প্রচুর শূন্য পদ রয়েছে, এই পদগুলি কিন্তু শূন্য পূর্ণ হচ্ছে না। যেহেতু দেখো নিয়োগ প্রক্রিয়াটি কিন্তু অনেকটা দেরি হচ্ছে, তো শূন্য পদগুলি পূর্ণ হতেও কিন্তু অনেকটা দেরি হচ্ছে।
এখন দেখো, এখন প্রশ্ন হচ্ছে এই যে TPSC র পরিচালিত অন্যান্য যে এক্সামগুলি, যেমন কম্বাইন্ড ওয়ান এবং আরও কিছু এক্সাম, এগুলোর উপর কি কোনো প্রভাব পড়বে? তো দেখো, এইগুলির উপর কোনো প্রভাব পড়বে না, কারণ দেখো এটা একটা স্পেসিফিক একটা একটা আরেকটা এক্সামের জন্য মামলা করা হয়েছে। তো যে এক্সামের জন্য মামলা করা হয়েছে শুধুমাত্র ওই এক্সামটাই পেন্ডিং থাকবে, অন্যান্য এক্সামগুলি কন্টিনিউ এগুলি চলতে থাকবে। তো এগুলি নির্ধারিত সময় অনুযায়ী এগুলি সম্পূর্ণ হবে। তো তোমরা এই বিষয়ে কোনো চিন্তা করো না। এবং TPSC সরি JRBT এবং TRBT র যে এক্সামগুলি, এগুলির উপর কোনো প্রভাব পড়বেই না, কারণ এগুলির বিরুদ্ধে কোনো মামলা করা হয়নি। তো এগুলি তোমরা নিশ্চিন্তে থাকো, এগুলি সঠিক সময়ে আশা করি সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখো, এটা একটা কিন্তু খুব খুব দুঃখের বিষয় যে রাজ্য সরকার বহু পদের জন্য এক্সাম নিচ্ছে ঠিকই, ফিসও চার্জ করছে, কিন্তু সঠিক সময়ে এগুলি কিন্তু রেজাল্ট প্রকাশিত হচ্ছে না, নিয়োগ প্রক্রিয়াটি সঠিক সময়ে সম্পূর্ণ হচ্ছে না, অনেকটা বিলম্ব করছে, অনেকটা দেরি করছে, যার ফলে অনেক ক্যান্ডিডেট হতাশ হয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু করাটা ঠিক নয়। একটা যদি এক্সাম নেওয়া হয় তো একটা নির্ধারিত টাইমে, একটা সময়ে ওটা সুসম্পন্ন করা দরকার, কারণ অনেকেই আশা নিয়ে একটা এক্সাম দেয়, অনেক আশা নিয়ে একটা এক্সাম দেয়, তো তারা চায় জবটা পেতে চায়, অনেক অনেক পরিশ্রম করে প্রিপারেশন করে এক্সামটার জন্য প্রস্তুতি প্রস্তুতি নেই, কিন্তু দেখা যাচ্ছে অনেকটা দেরি হয়ে যায়, তো তারা হতাশ হয়ে পড়ে, ভেঙে পড়ে। তো এটা কিন্তু ঠিক নয়। আমি এই ভিডিওর মাধ্যমে সরকারকে আবেদন করব যে যে নিয়োগ প্রক্রিয়াটি পেন্ডিং রয়েছে ত্রিপুরায়, JRBT, TRBT এবং TPSC, এগুলি নির্ধারিত সময়ে খুব তাড়াতাড়ি দ্রুত এগুলি সুসম্পন্ন করা হোক। কারণ অনেকেই হতাশ হয়ে যাচ্ছে, অনেকেই বহু অনেক একটা জবের আশায় অনেক পরিশ্রম করে খুব পরিশ্রম করে এক্সাম দিয়েছিল, এবং এমন অনেকেই ক্যান্ডিডেট রয়েছে যাদের জবটি কিন্তু খুবই খুবই প্রয়োজন, খুবই দরকার, তারা এই জবটার আশায় কিন্তু রয়েছে। তো সঠিক সময় যদি এটা সুসম্পন্ন হয় তো তারা জবটা পাবে এবং একটা হোপ তাদের থাকবে, এই জবটার আশাই তারা কিন্তু থাকছে। তো আশা করি তারা জবটি পাবে। তো ফ্রেন্ডস, এটি ছিল সম্পূর্ণ বিষয়টি যা আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো হচ্ছে এবং ফ্রেন্ডস ভিডিওটি সবার কাছে তোমরা শেয়ার করে দিও যাতে সবার কাছে ভিডিওটি বিষয়টি পৌঁছায় এবং তারা কোনো টেনশন যাতে না করে। তো ফ্রেন্ডস, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি লাইক করে দিও। সবাইকে ধন্যবাদ, thank you.